প্রোগ্রেসিভ ও প্যারাডাইস কর্তৃক আয়োজিত চট্টগ্রাম এলজিডি ভবনে জিএম সেলিব্রেশন। আমরা এখন দেখে নেব জিএম ইসমাইল স্যার এবং রুবেল স্যারের ডান্স উলালা উলালা।
পাংখা পাংখা জিএম পাংখা, কুদুবি স্যার পাংখা, সবাই এখন পাংখা। নাগিন নাগিন নাগিন।
অনেকগুলো কথা হবে, কিন্তু তার মধ্যে একটি বা দুটি কথা, 30 সেকেন্ডের একটি কথা বা 1 মিনিটের একটি কথা, একটি লাইন, একটি বাক্য আপনার টোটাল জীবনকে পরিবর্তন করে দিতে পারে।
ইউপি পরিচালনা করছেন কোম্পানির সম্মানিত সেন্টার ট্রেনার রুবেল কান্তি দে স্যার।
এই টোটাল প্রোগ্রামে সকল কথা হয়তো আপনার জন্য প্রয়োজন হবে না, কিন্তু এই 30 সেকেন্ডের একটা বাক্যের জন্য আপনি আজকে এখানে 3 ঘন্টা বসে আছেন। সুতরাং আমি বলবো টোটাল আলোচনাটা আপনাকে মনোযোগ সহকারে নিতে হবে। সবাই কি প্রস্তুত?
আসলে এটা কিন্তু কি করতেছিস তুই, জব করতে ওখানে স্যালারি পাইতি, এটা কেন করতেছিস? এটা নিয়ে কিন্তু কি আমার ফ্যামিলিতে একসময় কিন্তু কি আমাকে মানে ফ্যামিলিতে কিন্তু কি আলাদা করে দেয়। বিশ্বাস করেন আজকের দিনে যে ছেলেটাকে আলাদা করে দিছে, মানে বিশেষ করে গত এক সপ্তাহ আগে বা 15 দিন আগে আমাকে যিনি আলাদা করে দিছে, আমার নিজের ভাই, রক্তের ভাই, সেই ব্যক্তিটা কিন্তু আমাকে রেখে আলাদা দিয়ে দিছে। কিন্তু বিশ্বাস করেন আল্লাহর কাছে মানে একটাই মানে চাওয়া, এই অ্যাক্সিডেন্টকে মানে ফ্যামিলিকে ত্যাগ করার কারণে আজকে সেই ভাইটাই বলতেছে এটা আমার ভাই, আজকে সেই ভাই।
আমরা এই মুহূর্তে দেখে নিচ্ছি সিলভার সেলিব্রেশন। আমরা আজকে দুইজন বোনকে আমরা আমাদের স্টেজে দেখব। কেমন লাগছে, কেমন লাগছে? সেই মাহেন্দ্রগঞ্জ আমরা চলে আসছি, যে আমাদের ইউনিট বিএমএস হোল্ডার, যারা আজকে তাদের সফল করে হাতে হাতে আমাদের উপর বিজনেসটা করার জন্য এবং সামনে এসে কেমন লাগছে তারা ছবি তুলছে, আমরা কেমন লাগছে জোরে। আমরা একটা গ্রুপ ফটো নিব আমরা। অসাধারণ, কেমন লাগছে? ওয়াও,
আসসালামু আলাইকুম। প্রথমেই মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করছি, যিনি আজকে আমাদের অনেক সুন্দর একটা দিন এবং অনেক সুন্দর একটা প্রোগ্রাম আমাদেরকে উপহার দিচ্ছেন। অনেক
ওয়াও, কত সুন্দর দৃশ্য। আজকে ওয়াও, ওয়াও, আজকে আমার। ওয়াও, কি সুন্দর। যেন ওনাদের ক্ষতি কারণ না হয় সেই বিষয়টা মাথায় রাখবে।
আলোচনায় শিক্ষাগুরু আন্তর্জাতিক মানের ট্রেনার নাসির আহমেদ স্যার।
ওয়াও, জোরদার তালি হবে। আমরা স্যার দিয়ে স্যারকে অনেক বেশি অভিনন্দন জানাই।
সর্বজনীন প্ল্যাটফর্ম যিনি তৈরি করে দিয়েছেন জনাব আনোয়ার এইচ রায়রানা স্যারের প্রতি কৃতজ্ঞতা, সুমন চৌধুরী স্যারের প্রতি, যিনি এক্সিলেন্ট গ্রুপের সম্মানিত ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর এবং বিআরটিসির সম্মানিত ম্যানেজিং ডিরেক্টরের দায়িত্ব পালন করছেন। নির্বিশেষে প্রত্যেকটা মানুষের ভিতরে শক্তি দিয়ে দিয়েছেন, কারণ তিনি যদি হন সর্বশক্তিমান, তার সৃষ্টির মধ্যে কিছু হলেও শক্তি আছে এবং সেই শক্তির বিকাশ ঘটাতে হবে। All praise goes to Almighty Allah. এই শক্তির বিকাশ ঘটাতে হবে।
আমাদের জিএম স্যারদেরকে সম্মানিত নতুন জিএম স্যারদেরকে বরণ করে নিচ্ছেন আমাদের টপ লিডার প্রাইমারি সম্মানিত জিএম স্যার বৃন্দ। আমাদের জিএম স্যার বৃন্দ তাদেরকে বরণ করে নিচ্ছেন। আমরা খুশি উপভোগ করছি। Wow, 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 oh, oh, wow, wow, dance হবে। কই আমাদের রুবেল স্যার ডান্সটা সেই ডান্স। রুবেল স্যার কই ডান্স হচ্ছে না কেন? রুবেল স্যার, রুবেল স্যার, সবাই রুবেল স্যার। Wow, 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 wow,
Fox when I swing.
সফলতা ওই জায়গা থেকে যেদিন আমি প্ল্যানটা দেখেছি।
পড়ে যায় একটা একটা জয়েনিং দিয়ে একটা একটা ইবি পারচেস করে আমি এই কোম্পানির জিএম র্যাঙ্কটা অ্যাচিভ করি। আজকে র্যাঙ্কটা অ্যাচিভ করতে পেরে আমার অনেক বেশি ভালো লাগতেছে। সবাই দোয়া করবেন, আগামী 27 সালে আমি আমার দুই পাশ থেকে 20 জন জিএম করে আমি স্টার র্যাঙ্কটা অ্যাচিভ করবো। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। এমন মজার মজার ভিডিও পেতে পেজটিকে এখনই ফলো করে রাখুন। ধন্যবাদ।